আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy-তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের যে বাহাত্তর পৃষ্ঠায় অনুশীলন দেওয়া আছে তার দুই নং থেকে নয় নং পর্যন্ত আমরা আজকে এই ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা দুই নং সমাধান করব অন্য একটি পেজে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেগুলো সমাধান করে নিয়েছি। কিভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। এখানে দেখো দুই নম্বর অঙ্কটি বলা হয়েছে আটটি আম দুজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেক কয়টি করে আম পাবে। এখানে আম আছে আটটি, আটটি আম দুজনকে সমানভাবে ভাগ করে দিতে হবে। দিলে প্রত্যেক বলতে একজন, প্রত্যেকে বলতে একজন কয়টি করে আম পাবে। আমরা যেহেতু আটটি আম দুইজন পাবে, আটকে দুই দিয়ে ভাগ দিতে হবে। আমরা এভাবে লিখে নিব যে দুইজনে আম পায় আটটি, একজনে আম পাবে আটকে আমরা দুই দিয়ে ভাগ দিব। আটকে যদি দুই ভাগ করা হয় তাহলে চার হবে, অর্থাৎ চারটি। প্রত্যেকে আম পাবে কতটি? চারটি। এরপরে তোমাদের বাহাত্তর পৃষ্ঠার তিন নম্বর অঙ্কটি দেখো, বলা হয়েছে চব্বিশটি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেককে কয়টি করে লজেন্স পাবে। এখানে লজেন্স হতে লজেন্স হচ্ছে চব্বিশটি, এই চব্বিশটি লজেন্স চারজনকে দিতে হবে। চারজনকে দিলে প্রত্যেকে কয়টি করে পাবে? আমরা সমাধানটা এভাবে লিখব যে চারজনে লজেন্স পায় চব্বিশটি, ঠিক আছে। যেহেতু আমাদেরকে লজেন্সের সংখ্যা চেয়েছে সেজন্য আমরা লজেন্সের সংখ্যাটা শেষে দেখব, হ্যাঁ। তারপরে লিখব একজনে লজেন্স পায় চব্বিশকে আমরা চার দিয়ে ভাগ দেব। যদি আমরা এখানে রাফটা দেখি যে চার, তারপরে মধ্যখানে আমরা চব্বিশ লিখব, লিখে আমরা এখন আমরা চারের নামটা গুনব, চব্বিশ সমান অথবা তার কাছাকাছি। আমরা জানি যে চার ছয় চব্বিশ, তাহলে ছয় দিব এখানে, চার ছয় চব্বিশ, আমরা এখানে চব্বিশ লিখব সমান, যেহেতু আমরা বিয়োগ করব তাহলে চব্বিশ থেকে চব্বিশ বিয়োগ করলে শূন্য, আমাদের রেজাল্টটা হচ্ছে ছয়, অর্থাৎ একজনের লজেন্স পায় ছয়টি। তারপরে চার নম্বর অঙ্কটি যেখানে বলা হয়েছে যে সাতাশ টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত টাকা করে পাবে। এখানে সাতাশ টাকা তিনজনে পাবে, তিনজনে পায় সাতাশ টাকা, কিন্তু একজনে কত টাকা পাবে? প্রত্যেক বলতে একজন, হ্যাঁ।
আমাদেরকে একজন কত টাকা পাবে সেটা বের করতে হবে। তাহলে আমরা এভাবে লিখে নিব একই রকম যে তিনজনে পায় সাতাশ টাকা, একজনে পায়, আমরা সাতাশকে তিন দিয়ে ভাগ দিব। সাতাশকে যদি তিন দিয়ে ভাগ দিয়ে তিন নং সাতাশ, অর্থাৎ নয় টাকা করে পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখানে তিন লিখব, তারপরে এখানে সাতাশ লিখব, যে এরপরে আমরা এই তিনের নামটা গুনবো, যে যে সাতাশ জানি যে তিন নং সাতাশ, আমরা এখানে নয় দেব আর এখানে আমরা সাতাশ দেব, ঠিক আছে। সাতাশ থেকে সাতাশ বিয়োগ করলে শূন্য হয়, অর্থাৎ নয় পাচ্ছি। উত্তর হবে নয় টাকা, প্রত্যেকে নয় টাকা করে পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পাঁচ নম্বর অঙ্কটি দেখো, বলা হয়েছে একটি বেঞ্চে পাঁচজন করে বসে, পঁয়তাল্লিশ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? অর্থাৎ একটি বেঞ্চে পাঁচজন করে বসে আর লোক সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ জনের জন্য কয়টা বেঞ্চ লাগবে? আমাদেরকে বেঞ্চের সংখ্যা জানতে চেয়েছে। বেঞ্চের সংখ্যা যেহেতু জানতে চেয়েছে আমরা এভাবে লিখবো যে পাঁচজন বসে একটি বেঞ্চে, যেটার উত্তর বের করতে হবে সেটা আমরা শেষে লিখবো। এটা এটা মনে রাখলে অঙ্কটি করতে অনেক সহজ হবে। তারা পাঁচজন বসে একটি বেঞ্চে, এখানে বলছে একটি বেঞ্চে পাঁচজন বসে, আমরা একটু ঘুরে লিখলাম যে পাঁচজন বসে একটি বেঞ্চে, তাহলে পঁয়তাল্লিশ জন বসে, এই পঁয়তাল্লিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ দিব। এই দেখো যদি পাঁচ দিয়া পঁয়তাল্লিশকে ভাগ দিই তাহলে দেখো কত হয়, যে আমরা পাঁচের নামটা করব, পাঁচ পাঁচ একে পাঁচ, পাঁচ দিকে দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচ বিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, পাঁচ আট চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। আমরা পঁয়তাল্লিশ পেয়ে গেছি, অর্থাৎ পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে আমরা যদি পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করি তাহলে শূন্য হবে, অর্থাৎ আমরা পাচ্ছি নয়। আমাদের এই পঁয়তাল্লিশ জন বসে কয়টি বেঞ্চে? নয়টি বেঞ্চে। উত্তর হবে নয়টি বেঞ্চ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তারপর দেখো ছয় নম্বর অঙ্কটি, এখানে বলা হয়েছে নাদিদ বত্রিশ টাকা দিয়ে কিছু ডিম কিনলো, যদি একটি ডিমের দাম চার টাকা হয় তবে নাদিদ কয়টি ডিম কিনেছে? অর্থাৎ নাদিদ বত্রিশ টাকা দিয়ে কিছু ডিম কিনলো, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে একটি ডিমের দাম চার টাকা, তাহলে চার টাকায় পাওয়া যায় একটি ডিম। আমরা সমাধানে লিখব যে চার টাকায় পাওয়া যায় একটি ডিম। আমাদেরকে ডিমের সংখ্যা জানতে চেয়েছে, এই জন্য ডিমের সংখ্যাটা আমরা শেষে লিখব। তাহলে বত্রিশ টাকায় পাওয়া যায়, বত্রিশকে আমরা চার দিয়ে ভাগ দেব। তাহলে বত্রিশকে যদি আমরা চার দিয়ে ভাগ দিই আমরা কি করব, চার লিখব, তারপরে আমরা বত্রিশ লিখব, এই বত্রিশ লিখব, লিখে টান দিব। এখন আমরা চারের নামটা গুনব। আমরা জানি যে চার আটটা বত্রিশ, আমরা আট দিব, এখানে দিব বত্রিশ। এখন বিয়োগ করলে বত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করলে শূন্য, অর্থাৎ আট পাচ্ছি। বত্রিশ টাকা দিয়ে সে আটটি ডিম কিনতে পারবে। উত্তর হবে কতটি? আটটি।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাত নম্বর অঙ্কটি দেখো, বলা হয়েছে প্রতিটি দলে আটজন করে শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলে যদি বাহাত্তর জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল গঠন করা যাবে? অর্থাৎ প্রতি দলে, প্রতি বলতে একটি দলে আটজন শিক্ষার্থী থাকে, তাহলে যদি একটি ক্লাসে বাহাত্তর জন শিক্ষার্থী থাকে তাহলে কয়টি দল গঠন করা যাবে? আমাদের দল চেয়েছে, অর্থাৎ দলের সংখ্যা চেয়েছে, শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে, দলের সংখ্যা চেয়েছে। আমরা লিখব যে আটজন শিক্ষার্থী নিয়ে দল গঠন হবে একটি, ঠিক আছে, আর বাহাত্তর জন শিক্ষার্থী নিয়ে দল গঠন হবে, বাহাত্তরকে আমরা আট দিয়ে ভাগ দিব। বাহাত্তরকে যদি আমরা আট দিয়ে ভাগ দিই, এখানে আমরা বাহাত্তর লিখব, এরপরে আমরা আটের নামটা গুনবো। আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, সাত আটটা ছাপ্পান্ন, আট আটটা চৌষট্টি, আট নং কত হয়? আট নং হয় বাহাত্তর। অর্থাৎ আমরা পাচ্ছি বাহাত্তর থেকে বাহাত্তর বিয়োগ করলে শূন্য, অর্থাৎ নয়। তাহলে বাহাত্তর জন শিক্ষার্থী নিয়ে দল গঠন হবে কতটি? নয়টি দল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আট নম্বর অঙ্কটি দেখো, এখানে বলা হয়েছে সাদিক চুয়ান্ন পৃষ্ঠার একটি বই পড়ছে, যদি সে একদিনে ছয় পৃষ্ঠা বই পড়ে, এই বই শেষ করতে তার কতদিন সময় লাগবে? সাদিক একটা বই পড়ছে, বইটার পৃষ্ঠা হচ্ছে চুয়ান্ন পৃষ্ঠা। কত পৃষ্ঠা? চুয়ান্ন পৃষ্ঠা। সে একদিনে ছয় পৃষ্ঠা পড়ে, তাহলে কতদিন লাগবে এই চুয়ান্ন পৃষ্ঠা পড়তে? আমাদেরকে দিন সংখ্যা জানতে চেয়েছি। আমরা লিখব যে ছয় পৃষ্ঠা বই পড়ে একদিনে, চুয়ান্ন পৃষ্ঠা বই পড়ে, চুয়ান্নকে আমরা ছয় দিয়ে ভাগ দেব। চুয়ান্নকে যদি ছয় দিয়ে ভাগ দিল ভাগ দিলে হবে ছয় নং চুয়ান্ন, অর্থাৎ ছয়। আমরা এভাবে লিখবো, একটু রাফ করে নেব, এটা সহজে বোঝার জন্য আমরা রাফ করব, ঠিক আছে। ছয়কে ছয় এভাবে নামটা গুনবো, ছয় দ্বিগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছয়ত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয় আট আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন। আমরা কাছাকাছি চুয়ান্ন পেয়ে গেছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে সে চুয়ান্ন পৃষ্ঠা বই পড়তে তার সময় লাগবে নয় দিন। উত্তরটা হবে নয় দিন। তারপর সর্বশেষ অর্থাৎ বাহাত্তর পৃষ্ঠার নয় নম্বর অঙ্কটা আমরা এই ভিডিওতে এই নয় নম্বর পর্যন্ত করব, আর পরের ভিডিওতে আমরা পরবর্তী অঙ্কটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, নয় নম্বর অঙ্কটি বলা হয়েছে একটি প্যাকেটে আটটি বিস্কুট আছে, একজন বালিকা বিস্কুটের দুইটি প্যাকেট কিনল, সে মোট কতগুলো বিস্কুট কিনল? অর্থাৎ একটি প্যাকেটে আটটি বিস্কুট আছে, তাহলে একজন বালিকা দুইটি প্যাকেট কিনল, সে মোট কতটি বিস্কুট কিনল? তাহলে একটি প্যাকেটে যদি আটটি থাকে তাহলে দুইটি প্যাকেটে আটের দ্বিগুণ থাকবে। আমরা লিখে নিব একটি প্যাকেটে বিস্কুট আছে আটটি, দুইটি প্যাকেটে বিস্কুট থাকবে আটের দ্বিগুণ অর্থাৎ ষোলোটি।
উত্তর হবে ষোলোটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি নুরুদ্দিন একাডেমির ভিডিও তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবা, মনে চাইলে সাবস্ক্রাইব করতে পারো। আসসালামু আলাইকুম।